যাত্রাপথে বমি আর নয় এই অস্বস্তি। বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এসেছে joytrip। এই joytrip ব্যবহারের ফলে ভ্রমণজনিত বমি প্রতিরোধ ও নিয়ন্ত্রণে কার্যকরী ওষুধ হিসাবে কাজ করে থাকে। বন্ধুরা, joytrip দুটি সাইজের হয়ে থাকে, একটি হলো বাচ্চাদের জন্য একশো পঞ্চাশ মাইক্রোগ্রাম, আরেকটি হলো বড়দের জন্য তিনশো মাইক্রোগ্রাম। বন্ধুরা, joytrip একশো পঞ্চাশ ও তিনশো প্রতিটি চুষে খাওয়া ট্যাবলেটটিতে রয়েছে হায়োসিন হাইড্রোব্রোমাইড বিপি একশো পঞ্চাশ ও তিনশো মাইক্রোগ্রাম। বন্ধুরা, joytrip একটি অ্যান্টি মাস্কারিনিক ধরনের ওষুধ। হায়োসিন হাইড্রোব্রোমাইড এর অন্য নাম স্কোপোলামিন। এটি ভেস্টিবুলার সিস্টেম থেকে মেসেজকে মস্তিষ্কের ভমিটিং সেন্টার যেতে বাধা দেওয়ার মাধ্যমে ভ্রমণজনিত বমি প্রতিরোধ করে। মস্তিষ্কের এই অংশটি ভমিটিং রিফ্লেক্সের সমন্বয় করে। বন্ধুরা, এই ওষুধটি সাধারণত ভ্রমণজনিত বমি প্রতিরোধ ও নিয়ন্ত্রণে কাজ করে থাকে। বন্ধুরা, আপনারা এই joytrip ট্যাবলেটটি কিভাবে সেবন করবেন? বন্ধুরা, এই joytrip ট্যাবলেটটি সাধারণত ভ্রমণ শুরুর তিরিশ মিনিট আগে সেবন করতে হবে। পূর্ণবয়স্ক ও তেরো বছরের উপরে তিনশো মাইক্রোগ্রাম, চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ নয়শো মাইক্রোগ্রাম। যাদের বয়স সাত থেকে বারো বছর তারা একশো পঞ্চাশ থেকে তিনশো মাইক্রোগ্রাম, চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তিনশো মাইক্রোগ্রাম খেতে পারবে। যাদের বয়স চার থেকে সাত বছর তারা একশো পঞ্চাশ মাইক্রোগ্রাম অর্থাৎ চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তিনশো মাইক্রোগ্রাম সেবন করতে পারবে। যাদের বয়স তিন থেকে চার বছর তাদের পঁচাত্তর মাইক্রোগ্রাম চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ একশো পঞ্চাশ মাইক্রোগ্রাম সেবন করতে পারবে। তিন বছরের নিচে এই ওষুধ নির্দেশিত নয় অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহারযোগ্য। সাবধানতা, তন্দ্রাচ্ছন্নতা কারণ হতে পারে, যদি হয় তাহলে গাড়ি অথবা কোনো যন্ত্র চালাবেন না। ফেনোথায়াজিন, ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট অথবা অ্যালকোহলের সাথে ব্যবহারের কার্যক্ষমতা বেড়ে যেতে পারে। অ্যালুমিনিয়াম হাইড্রোক্লোরাইডের সাথে ব্যবহারের শোষণ কমে যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, শুকনো মুখ, ঝিমুনি, ঝাপসা দেখা, প্রস্রাব করতে সমস্যা হতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে প্রযোজ্য নয়। শিশু এবং বয়ঃসন্ধিকালে ব্যবহার। এই ওষুধ তিন বছরের উপরে শিশুদের জন্য প্রযোজ্য। বন্ধুরা, এই ওষুধটি প্রতিটি ট্যাবলেটের দাম হলো একশো পঞ্চাশ মিলিগ্রাম পাঁচ টাকা এবং তিনশো মাইক্রোগ্রাম ট্যাবলেটটি হলো দশ টাকা প্রতি পিস ট্যাবলেটের দাম। বন্ধুরা, আপনার ভ্রমণ নিরাপদ করার জন্য এই ট্যাবলেটটি অনেক ভালো কাজ করে থাকে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।